দল থেকে বাদ পড়লে সবারই খারাপ লাগে। রিয়াদেরও মন খারাপ হতে দেখেছি, কিন্তু কখনোই সে নিজের বাদ পড়ার জন্য অন্যকে দায়ী করেনি, বরং নিজেকেই দোষ দিয়েছে এবং আরও কষ্ট করে ঠিকই জাতীয় দলে ফিরে এসেছে। আর এই মানসিকতাই কিন্তু ওকে বারবার ফিরিয়ে এনেছে দলে। আরেকটা বড় কারণে আমি ওকে সাধুবাদ দেব। সব ব্যাটসম্যানদের পছন্দের একটা পজিশন থাকে, এমনকি বড় খেলোয়াড়দের পছন্দ গুরুত্ব পায় দলে, কিন্তু রিয়াদের সেরকম কিছুই নেই। দল যখন যেখানে ব্যাটিং করতে বলেছে সে করে গেছে। টেস্ট, ওয়ানডে, টি-20 কোনো ফরম্যাটেই রিয়াদের নির্দিষ্ট ব্যাটিং পজিশন নেই। তারপরও কখনো তার অভিযোগ ছিল না। ক্যারিয়ারের শুরুটা ছিল লোয়ার অর্ডারে, আর এখন বেশিরভাগ সময় ওপরে খেলেন। তবে আমার বিশ্বাস, সে যদি শুরু থেকে নির্দিষ্ট একটা জায়গায় খেলতো তাহলে তার ব্যাটিং গড় আরও ভালো অবস্থায় থাকতো। আমি যে কথাটা বললাম এটা কিন্তু রিয়াদ নিজে কখনো বলেনি। দলে প্রত্যেকেরই নির্দিষ্ট একটা দায়িত্ব থাকে, সেই ক্ষেত্রে রিয়াদেরও আছে, তবে সেটা কঠিন। ওয়ানডে কিংবা টি-20তে ও যখন ব্যাটিংয়ে নামে তখন দ্রুত রান তোলার দাবি থাকে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটির কথা বলতে গেলে তখন 4 উইকেট চলে গিয়েছিল আমাদের, যখন রিয়াদ ব্যাটিং করতে নামে। ওদিকে রান রেটও দরকার ছিল 6-এর উপরে ওঠা। সে সময় কি ইনিংসটাই না খেলল সে। আর এভাবেই মাহমুদুল্লাহ রিয়াদের প্রশংসা করতে করতে একসময় মাশরাফি বিন মর্তুজা তাকে ক্যাপ্টেন হিসাবে দেখার কথাও জানালেন। অনেকদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছে 2019 সালের বিশ্বকাপের আগে হয়তো ক্যাপ্টেন্সি থেকে সরে দাঁড়াবেন মাশরাফি বিন মর্তুজা। আর সেই ক্ষেত্রে নতুন ক্যাপ্টেন হিসেবে সবাই মাহমুদুল্লাহ রিয়াদকেই দেখতে চাচ্ছেন। এদিকে ক্যাপ্টেনের দাবিদারের তালিকায় মাহমুদুল্লাহ রিয়াদের সাথে রয়েছেন Shakib Al Hasan ও Mushfiqur Rahim. ব্যক্তিগত সফলতার দিক চিন্তা করলে Shakib Al Hasan ই এই ক্ষেত্রে এগিয়ে থাকবেন, কিন্তু দলের জন্য অবদানের কথা চিন্তা করলে মাহমুদুল্লাহ রিয়াদের বিকল্প নেই। বাংলাদেশের আগামী ক্যাপ্টেন হিসেবে কাকে দেখতে চান? Shakib Al Hasan, Mahmudullah Riyad নাকি Mushfiqur Rahim? কমেন্ট সেকশনে জানান।